আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, ইউনিয়ন পরিষদ বাতিলের দাবি বিএনপির। কোন কোন ইউনিয়ন চেয়ারম্যানদেরকে বাতিল করা হয়েছে, আপনার ইউনিয়নের চেয়ারম্যানদেরকে বাতিল করা হয়েছে কিনা আজকের ভিডিওতে জানতে পারবেন। এছাড়া জানতে পারবেন কোন কোন ইউনিয়ন চেয়ারম্যান ভারতে পালিয়ে গিয়েছেন, জানতে পারবেন অনেক তথ্য। যারা সচেতন নাগরিক আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। শেখ হাসিনা সরকারের আমলে গঠিত ইউনিয়ন পরিষদ বহাল রেখে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না বলে মনে করছে বিএনপি। ফলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদস্যদের পদ বাতিলের আহ্বান করছে দলটি। গত 23শে সেপ্টেম্বর বিএনপির স্থানীয় কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা করে দলটি। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিবৃতিতে এ তথ্য জানানো হয়। অর্থাৎ বিএনপি দাবি করছে যে যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, তাদেরকে বাতিল করতে হবে। তো এখানে আরও কিছু তথ্য আছে, সেটি হচ্ছে সবাই পতিত ফ্যাসিবাদ ক্ষমতায় ফিরে আসার জন্য পরিকল্পিতভাবে দেশের বিভিন্ন জায়গায় মাজার হামলা, ভাঙচুর এবং মবলিঞ্চিংয়ের মতো ঘটনা ঘটিয়ে শিল্পাঞ্চল, ধর্মীয় প্রতিষ্ঠান ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করছে। আর বিএনপি মনে করে এসব লিড দিচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা, কারণ ইউনিয়ন চেয়ারম্যান যারা আছেন বর্তমানে, তারা আওয়ামী লীগ সরকারের সময় তারা মূলত নির্বাচিত হয়েছেন, অর্থাৎ তারা বর্তমানে আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করতেছেন, অতীতেও কাজ করেছেন। এইসব বিনা ভোটের অবৈধ চেয়ারম্যানরা শেখ হাসিনার আমলে চেয়ারম্যান হয়েছেন, সেজন্য বিএনপি তাদেরকে বিশ্বাস করতে পারছে না, কারণ তারা থাকলে একটি সুষ্ঠু ভোট হবে না, এসব চেয়ারম্যানরা বিশৃঙ্খলা করতে পারে, এমনটি মনে করে বিএনপি।